এই নিয়ে নটা বিয়ে ভেঙেছি, আপনি বিয়ে না করলে দশটা পূরণ হবে। আমি শিওর আমার ইচ্ছার কথা শোনার পর আপনিও বাকি নজনের মতো বিয়ে করবেন না। আমাদের ছাদে দাঁড়িয়ে কথাগুলো বলছিলাম আমাকে দেখতে আসা পাত্র নীলকে। সচরাচর আমাকে যারা দেখতে আসে তাদেরকে আমি কৌশলে কথা বলার নাম করে ছাদে নিয়ে আসি, তারপর নানা ছলচাতুরি করে বিয়েটা ভাঙার ব্যবস্থা করি। আজও তাই করতে লাগলাম। আমি লক্ষ্য করলাম নীল আমার দিকে তাকাচ্ছে না, সে মোবাইল নিয়ে ডুবে আছে। আমি আবার বললাম, বিশ্বাস করুন, বিয়ে ভাঙার কোনো নিয়তে আমি এমন করছি না। আসলে আমার বিয়ে নিয়ে কিছু স্বপ্ন আছে, আর সেগুলো শোনার পরই সবাই আমাকে রিজেক্ট করে। আপনি দেখতে অনেক সুদর্শন, বাকিরাও কম সুন্দর ছিল না, সবাই আমাকে দেখে পছন্দ করেছিল আপনার মতোই। কিন্তু সে পছন্দের সমাপ্তি ঘটে যখন আমার ইচ্ছার কথা জানতে পারে। এবার নীল নীরবতা ভেঙে বলল, আপনার কি ইচ্ছা সেটা বলুন। বিয়ের পর আমাকে নিয়ে নেপালে হানিমুনে যেতে হবে। এটা কোনো ব্যাপার না, ইচ্ছা ছিল মালদ্বীপ হানিমুন করব, এখন আপনার পছন্দ মতো নেপালেই যাব। আমি ভেবেছিলাম বিদেশে হানিমুনের কথা শুনলে সে হয়তো রিজেক্ট করবে, কিন্তু তা না করে উল্টো সে এক কথা রাজি। এবার আবার বললাম, আমাকে বিয়ে করার পর বাবা মাকে ত্যাগ করতে হবে। যেদিন কবুল বলবো সেদিনই বাবা মাকে ত্যাগ করব। নীলের এমন কথা শুনে আমি যেন আসমান থেকে পড়লাম। সাধারণত কোনো ছেলে তার বাবা মাকে ত্যাগ করার কথা শুনলে সে পাত্রী যতই সুন্দরী কিংবা বিত্তবান হোক তাকে বিয়ে করবে না, কিন্তু নীলের ক্ষেত্রে দেখলাম ব্যতিক্রম। সে আমাকে বিয়ে করার জন্য বাবা মাকেও ত্যাগ করতে রাজি আছে, কিন্তু আমার যে বিয়ে ভাঙতে হবে তাই আবার অনেক ভেবেচিন্তে বললাম, আমি সামাজিকভাবে বিয়ে করব না, কেউ না জানার মতো আমাকে নিয়ে পালিয়ে গিয়ে কাজী অফিসে বিয়ে করতে হবে। এবার দেখলাম টিপতে থাকা হাতের মোবাইলটা প্যান্টের পকেটে ঢোকাতে ঢোকাতে নীল বলল, আপনি যেভাবে চান সেভাবেই হবে, এতে আপনার তো আর কোনো আপত্তি থাকবে বলে আমার মনে হয় না। কথাগুলো বলে নীল ছাদ থেকে হনহনিয়ে নেমে গেল। একবারও পিছন ফিরে তাকালো না, আর ফোন নাম্বারটা পর্যন্ত দিয়ে গেল না। যোগাযোগ করবো কি করে? আমার স্বপ্ন, আমার প্ল্যান জানাবো কি করে? দেখ, শালার জামাই বিয়ে করার আগেই প্যারা দিয়ে চলে গেল। দূর, এত সব ভেবে আমার লাভ নেই, যা হওয়ার হবে। মনে মনে নিজেকে বললাম, চিল নুসরাত চিল। ভাবতে ভাবতে যখনই ছাদ থেকে নামবো ঠিক তখনই হ্যাংলা পাতলা একটু পিচ্চি টাইপের একটা মেয়ের আগমন ঘটলো। পিচ্চি বললেও ভুল হবে, মেয়েটার বয়স বারো থেকে তেরো বছরের কম না, তবে বেশ স্মার্ট মেয়েটা। পরনে জিন্স প্যান্ট আর টপস, মাথার চুলগুলো উঁচু করে ঝুঁটি বাঁধা, গায়ের রং শ্যামলা। আমাকে দেখে মেয়েটি বলল, হ্যালো, আমি ফারিম, তুমি কি নুসরাত? যদি নুসরাত হও তো শোনো, নীল পাপা বলেছে রাত দশটার পর ফোন করবে। তার আগে বিয়ে নিয়ে তোমার কি কি প্ল্যান আছে, কিভাবে কি করতে চাও সব মনে মনে ঠিক করতে। এরপর কিন্তু আর কথা নড়চড় করতে পারবে না। আমার পাপা কিন্তু এক কথার মানুষ, সো বুঝে শুনে বলো কিন্তু। আর পাপা কিন্তু খুব রাগী, সবাই পাপাকে ভয় পায়, শুধু আমি ছাড়া। আমি ভয় পাই না, কারণ আমার পাপা আমাকে অনেক ভালোবাসে। আর পাপা বলেছে মানুষ যাকে ভালোবাসে তার জন্য সে সব করতে পারে, ভালোবাসার মানুষকে কেউ কষ্ট দিতে পারে না। মেয়েটা কথাগুলো বলে সিঁড়ি দিয়ে নেমে গেল। ওই, এটা তো বলে যাও তোমার পাপাটাকে। মেয়েটা সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল, তোমার হবুবর মিস্টার নীল চৌধুরী আমার পাপা। বাই, নিচে সবাই গাড়িতে আমার জন্য ওয়েট করছে, আবার দেখা হবে।
বলতে বলতে ফারিন নিমেষেই চোখের আড়াল হয়ে গেল। মনে হাজারটা প্রশ্ন তাড়া করছে। এত বড় মেয়েটা নীলকে পাপা কেন বলছে? কে এই মেয়ে? তাহলে কি ওই বেটা আগে একটা বিয়ে করেছিল? তার আগের বউয়ের মেয়ে ফারিন? তবে তার আগের বউ কোথায়? নিশ্চয় মেয়ে আর স্বামী রেখে পালিয়ে গেছে। আর যাবেই না বা কেন? মেয়েটা নিজেই বলে গেল ওই নীলফিল নাকি রাগী বদমেজাজি, হয়তো বউয়ের সাথেও রাগ দেখাতো আর অত্যাচার করত, তাই তো এমন মেয়ে রেখে আগের বউ চলে গেছে। আহ, এতক্ষণে বুঝতে পারলাম আমার সব শর্তে রাজি থেকেও কেন আমাকে বিয়ে করতে দ্বিমত করেনি। এখন সবটা পরিষ্কার আমার চোখের সামনে। আচ্ছা, সে তো আমার ফোন নাম্বার নেয়নি, তাহলে কল করবে কিভাবে? কিন্তু যদি একবার কল করে বেটাকে আমি মুরগি ছোলা করব। আগে একটা বিয়ে করে মেয়ে রেখে আমাকে বিয়ে করার স্বাদ মেটাবো। বুইঠা খাটাস ওয়াক থু। এদিকে আমাদের ড্রয়িং রুমে বসে আমাদের জন্য অপেক্ষা করছিল নীলের মা মনোয়ারা বেগম, আমার বাবা এবং আমার চাচাতো বোন মৌ সাথে, যিনি আমাদের বিয়ের ঘটকালি করেছেন সেই ঘটক। এমন সময় নীল এসে বলল, মা চলো। ঘটক জিজ্ঞাসা করল, বাবাজি মেয়ের সাথে সব কথা বলা শেষ তো নাকি? যতটুকু বলার ততটুকু বলেছি, বাকিটা কয়েকদিনের মধ্যে জানিয়ে দিব। এসো তো, আমার লেট হয়ে যাচ্ছে। আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম বলেই নীল এবং নীলের মা ঘটক সহ চলে গেলেন। বাবা খুব টেনশনে পড়ে গেল। পাশে দাঁড়ানো মৌ বলল, চাচা নিশ্চয়ই নুসরাত এই বিয়েটাও ভেঙে দিয়েছে। বাবা প্রচন্ড রেগে গিয়ে বললেন, এই বিয়েটা যদি নুসরাত ভাঙে তবে তার জন্য আর আমি কোনো ছেলে দেখব না। সোজা রাস্তা থেকে কোনো রিক্সাওয়ালাকে ধরে ওর সাথে বিয়ে পড়িয়ে দিব বলেই বাবা ওখান থেকে চলে গেলেন। আর মৌ আমার সাথে কথা বলার জন্য আমার রুমে আসলেন। আমি তখন আমার খাটের উপর বসে নীলকে নিয়ে ভাবছি, আমি যে কন্ডিশনগুলো দিয়েছি এই কন্ডিশনে যে কোনো ছেলে আমাকে না করবে, কিন্তু নীল কেন না করলো? আমি গভীর ভাবনায় তলিয়ে গেলাম। শরীরে জোরে কারো ঝাঁকুনিতে ধ্যান ভেঙে গেল। পেছন ঘুরে দেখলাম মৌ ধাক্কাচ্ছে। মৌ আমার চাচার মেয়ে, দুজন একসাথেই লেখাপড়া করি। আমার সব থেকে কাছের বন্ধু আর শত্রু এই মৌ। আমি তাকে ধমক দিয়ে বললাম, কি রে, কোন শেওড়া গাছের পেতনি ভর করেছে তোর উপর? আমাকে এভাবে ধাক্কাচ্ছিস কেন? আহ সরি, তোর উপর আবার পেতনির ভর করা লাগবে কেন? তুই নিজেই তো আসল পেতনি। হুম হুম, আমি তো পেতনি। তো আপনি কোন পরিদেশের চিন্তায় মগ্ন ছিলেন এতক্ষণ শুনি? নাকি বাকি বিয়েগুলোর মতো এটাও ভেঙে দিয়েছিস? না, এ ছেলে বলে গেছে আমি যা চাই সেভাবেই বিয়ে হবে, সে বিয়েতে রাজি। যাক, অবশেষে চাচার স্বপ্ন পূরণ হবে। রাখ তোর স্বপ্ন, এবার বিয়েটা আমি ভাঙবো। বিয়েটা খাটাসকে আমি বিয়ে করব নাকি? ওয়াক্থু, বুঝলাম না কি সব আবল তাবল বলছিস। আর বলিস না রে, ওই ছেলেটাকে সাথে আসা পিচ্চি মেয়েটা পাপা বলে ডাকে, মনে হয় আগে বিয়ে করেছিল, সেই বউয়ের বাচ্চা। দূর, তুই শুধু শুধু চিন্তা করছিস, এসব আজগবি চিন্তা বাদ দিয়ে চল তো। আমিও মাথা থেকে সবকিছু ঝেড়ে ফেলে চলে গেলাম মৌয়ের সাথে তাদের বাসায়। আজ রাতে নিজের বাসায় ঘুমোলাম না, কারণ ফারিন বলেছিল তার পাপ্পা রাত দশটার দিকে ফোন করবে। তাই আমি আর মৌ তাদের বাসায় মৌয়ের খাটে শুয়ে আছি। বাইরে বৃষ্টি হচ্ছিল, ঘরের পরিবেশটা শীতল ছিল, তাই কখন যে ঘুম চলে আসলো নিজেই খেয়াল করলাম না। হঠাৎ ঘুম ভাঙতেই টিপ টিপ করে চোখ খুলে ঘড়ির দিকে তাকালাম। ঘড়িতে দশটা চৌত্রিশ বাজে। পাশে মৌ অঘরে ঘুমিয়ে আছে। আমি তাড়াতাড়ি বালিশের কাছ থেকে ফোন হাতে নিতেই অবাক, অপরিচিত নাম্বার থেকে সতেরোটা মিসড কল ওঠা।
কে হবে বুঝে উঠতে পারছি না। আমার ফোনে ব্যালেন্সও নেই, কল করে দেখবো কি করে? হঠাৎ মনে পড়ল বিকালের কথা। ফারিনের কথা মতো আজ রাত দশটায় নীলের কল দেওয়ার কথা, কিন্তু লোকটা আমার নাম্বার কোথায় পেল? আর শুনেছি যে রাগী লোক, এতবার কল করে পেল না। আল্লাহ জানে কতটা রেগে আছে। ধুর, রাগুক, তাতে আমার কি? তাছাড়া অন্য কেউ হতে পারে। শুধুই প্যারা নিচ্ছি। শোয়া থেকে উঠে ওয়াশরুমের দিকে গেলাম। ওয়াশরুমের সামনে এসে দরজা খুলে ঢুকবো, তখনই আঠারো বারের মতো ফোনটা বেজে উঠল। রিসিভ করতে যাবো কি যাবো না ভাবতে লাগলাম। বেশ ভয় লাগছে, রাগের মাথায় যদি উল্টাপাল্টা কিছু বলে তাহলে তো আমার মান সম্মান সব শেষ। ওইদিকে মৌয়ের কানের কাছে মোবাইলটা বেজে চলেছে। মোবাইলের রিঙে মৌয়ের ঘুম ভাঙছে না, সে কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে আছে। ভেবেছিলাম ওই লোককে আমি ইচ্ছামতো ধোলাই করব, তা বুঝি আর হবে না। তার আগেই ওই লোকের বকা শুনতে হবে আমাকে। ভাবতে ভাবতে আবারও কল কেটে গেল। দূর, নিজের প্রতি নিজেরই বিরক্ত লাগছে। আবারও ওয়াশরুমে এক পা বাড়ালাম। সাথে সাথে উনিশ বারের মতো নীলের ফোন এলো। এবার আর ওয়াশরুমের সামনে দাঁড়িয়ে থাকলাম না, আবার রুমে ফিরে আসলাম। তবে নীল থামবার পাত্র নয়। উনিশ বারের বার ভয়ে ভয়ে কলটা রিসিভ করে কানের কাছে নিলাম। যা শুনলাম তা শুনে আমি হতবাক। এটা কি হলো? কলটা নীল করেনি, করেছে ফারিন। সে বলল, পাপা বলেছে পাপ্পা নাকি আপনাকে বিয়ে করবে না, আপনাকে অন্য পাত্র দেখতে বলেছে। বলে ফারিন মোবাইলের লাইনটা কেটে দিল। আমার জিদ বেড়ে গেল। নিজের প্রতি নিজের ঘৃণা লাগছে যে আমি এর আগে এগারোটা বিয়ে নিজের হাতে ভেঙেছি। আজ সেই আমি কেন জানি নীলের প্রতি দুর্বল হয়ে যাচ্ছি। পাশে শুয়ে থাকা মৌকে এক প্রকার জোর করে টেনে তুললাম। ঘুম ঘুম চোখে মৌ বলল, কি রে, এত রাতে কেন ডাকছিস? বিয়েটা ভেঙে গেছে। নীল কি ফোন করে তোকে বিয়ে ভেঙে দেওয়ার কথা বলেছে? আরে না, ফারিন বলেছে তার পাপ্পা নাকি আমাকে বিয়ে করবে না। তাহলে তো ভালোই হয়েছে, তুইও তো চেয়েছিস বিয়েটা ভেঙে দিতে, এখন ছেলে নিজেই বিয়ে ভেঙে দিয়েছে, এখন নিশ্চিন্তে ঘুমো। আরে না, আমি ওই ছেলেটাকে বিয়ে করব। আমার মুখে বিয়ের কথা শুনে মৌ আমার মুখের দিকে তাকিয়ে আছে। হা করে তাকিয়ে আছিস কেন? আমি কি ভুল শুনলাম? যে মেয়ে বিয়ে ভাঙার জন্য নানা ধরনের বাহানা খোঁজে, আজ সেই মেয়ে বিয়ে করার জন্য উতলা হয়ে গেল। হ্যাঁ, আমার যদি বিয়ে করতে হয় নীলকেই করব। আর কাল সকালে আমি আর তুই নীলের বাসায় যাব। সে কেন আমাকে অ্যাভয়েড করবে সেটা আমার জানতে হবে। পরদিন যথারীতি আমি আর মৌ নীলদের বাসার সামনে গিয়ে হাজির। কলিং বেল টিপতেই ফারিন এসে দরজা খুলে দিল। আমাকে দেখে ফারিনের পিলে চমকে গেল। আমরা সরাসরি রুমের মধ্যে প্রবেশ করলাম। ড্রয়িং রুমে আসতেই দেখলাম আমার হবু শাশুড়ি কার সাথে মোবাইলে কথা বলছে। আমাদেরকে দেখে ওনারও চক্ষু চড়ক গাছ। আমি সালাম দিয়ে কুশল বিনিময় করলাম। উনি সালামের উত্তর দিয়ে বলল, মা, তোমরা হঠাৎ আমার বাসায়? মৌ বলল, খালাম্মা, নীল ভাইয়া কই? সে তো সকালবেলা অফিসে চলে গেছে। নীল অফিসে চলে যাওয়ার কথা শুনে আমরা চলে আসতে চাইলে উনি আমাদেরকে বসিয়ে নানা কথা বলতে লাগলেন। এক কথা দু কথা বলতে বলতে এক পর্যায়ে মৌ জিজ্ঞাসা করে বসে, নীল ভাইয়ের কি আগে বিয়ে হয়েছিল? না তো। এ কথা কেন বলছো মা? তাহলে ফারিন ওনাকে পাপা ডাকে কেন? প্রশ্নটা করতেই আমার হবু শাশুড়ি কেমন যেন অন্যমনস্ক হয়ে গেলেন। আমি লক্ষ্য করে দেখলাম ওনার দু চোখের জল ছলছল করছে। তারপর উনি বলতে লাগলো, ফারিন হচ্ছে আমার বড় ছেলের মেয়ে। আমরা তো শুনেছি আপনার একটা মাত্র ছেলে, তাহলে বড় ছেলে আসলো কোথা থেকে? আমার দুই ছেলে ছিল। ফারিনের মা এবং বাবা বিদেশে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তখন ফারিনের বয়স ছিল দেড় বছর। বিদেশ থেকে ছেলে এবং ছেলের বউয়ের সাথে ফারিনকে দেশে পাঠিয়ে দেয়। সেই থেকে ফারিনকে কোলে পিঠে করে মানুষ করে নীল, আর তাই নীলকে ফারিন পাপ্পা ডাকে। আমার হবু শাশুড়ির মুখে কথাগুলো শুনে নীলের প্রতি আমার ভালোবাসাটা আরো বেড়ে যায়। পরে আমি সিদ্ধান্ত নিলাম আমি সরাসরি নীলের অফিসে যাব। যেমন কথা তেমন কাজ। হবু শাশুড়ি থেকে বিদায় নিয়ে নীলের অফিসের উদ্দেশ্যে চলে গেলাম। অফিসে ঢুকতে দেখলাম নীল ল্যাপটপে কাজ করছে। আমাকেও মৌকে দেখে বসা থেকে দাঁড়িয়ে গেল। আপনারা আমার অফিসে? আমি কোনো রাগঢাক না রেখে সোজা তার হাত ধরে বললাম, এক্ষুনি চলুন কাজী অফিসে, আপনাকে আমি এক্ষুনি বিয়ে করব। আমার কথা শুনে নীল ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। হ্যালো ভিউয়ার্স, আসলে আমাদের স্বভাবটাই এমন যে আমাদেরকে চায় আমরা তাকে চাই না, আর যে আমাদেরকে চায় না আমরা তাকেই চাই। আমাদের গল্পটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।